Hey guys, welcome Football Duniya আর ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেটস তোমাদের সঙ্গে শেয়ার করব। কয়েকটা ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেট রয়েছে, তার সঙ্গে সঙ্গে আগের ভিডিওতে আমি তোমাদেরকে একটা আপডেট দিয়েছিলাম, সেটা নিয়ে দেখলাম অনেকেই কমেন্ট করেছো, তো সেই ব্যাপারটাকে ক্ল্যারিফাই করব এই ভিডিওতে। তো তার আগে তোমাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, কী ভাবছো এখনো? যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ এক্ষুনি নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে দাও, কারণ এটা কিন্তু আমি অনেক সময় দেখছি অনেকেই ভিডিও দেখো কিন্তু কোনো কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ। তো যাই হোক, চলো ফার্স্টে যে ব্যাপারটাতে শুরু করবো সেটা হচ্ছে আমি তোমাদেরকে বলেছিলাম যে ভিক্টর ভাস্কেস, তাকে east bengal আমি আগের ভিডিওটা যে সময় বানাই সেই সময় পর্যন্ত রেজিস্টার করাইনি। তো তারপরে দেখলাম অনেকেই সেই ব্যাপারটা নিয়ে কমেন্ট করেছো, কিন্তু ওই ভিডিওটা যদি ভালো করে শোনো, আমি সেখানে একটা কথা বলেছিলাম যে যে কোনো ম্যাচের 24 আওয়ার্স আগে যে কোনো প্লেয়ারকে কিন্তু রেজিস্টার করানো যায়। ভিডিওটা আমি সকালবেলা করি, মানে দুপুরের দিকে, তারপরে আমি কিন্তু ভিডিওটা পোস্ট করি সন্ধেবেলা, তার কারণ মাঝে বেশ কিছু কাজে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে ভিডিও দিতে পারিনি। এবং সেই ভিডিওর মূল যে বক্তব্য ছিল ভিক্টর ভাস্কেস বা east bengal-এর নতুন যিনি স্ট্রাইকার এসেছেন ফেলিসিও ব্রাউন ফোর্বস, এনারা দুজন কিন্তু ডার্বিতে কোনোভাবেই নামতে পারবেন না। এখনও কিন্তু আমার বক্তব্য সেইটাই। কিন্তু ভিক্টর ভাস্কেসকে east bengal আজকে দুপুরের দিকে কিন্তু রেজিস্টার করায়, তো সেই কারণেই আমি ওখানে বলেছিলাম যে ভিক্টর ভাস্কেসের রেজিস্ট্রেশনটা কিন্তু তখনও পর্যন্ত হয়নি। আশা করি ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার করে দিতে পেরেছি। অন্যদিকে আজ কিন্তু east bengal কোচ বড় ম্যাচের আগে প্রথমত প্রেস কনফারেন্সে এসেছিলেন এবং সেইখানে তিনি কিন্তু বেশ কয়েকটা ইম্পর্টেন্ট আপডেট দিয়েছেন। east bengal-এর ডোমেস্টিক সাইনিং নেই, ডোমেস্টিক সাইনিং নেই বলে কিন্তু east bengal সমর্থকরা অনেকেই কিন্তু হতাশ হয়ে পড়েছিল। তার কারণ জানুয়ারি সেকেন্ড ট্রান্সফার উইন্ডোতে east bengal ম্যানেজমেন্ট একাধিক ডোমেস্টিক প্লেয়ারকে ট্রাই করেও কিন্তু তাদেরকে সাইন করাতে পারেনি। কিন্তু এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট, টিঙ্কু কঙ্গুজাম বলে একজন ফুটবলারকে কিন্তু east bengal সই করিয়েছে। এই প্লেয়ারটি কিন্তু এর আগে ইন্ডিয়াতে নেরোকা এফসিতে খেলেছেন এবং তিনি কিন্তু তার লাইফের বেশিরভাগ সময়টাই কাটিয়েছেন স্পেনের বিভিন্ন ক্লাবে। তিনি আদতে একজন ভারতীয় প্লেয়ার, অবভিয়াসলি এটা একটা ডোমেস্টিক সাইনিংয়ের আন্ডারই পড়বে, কিন্তু ইন্ডিয়াতে তিনি থাকেন না, তিনি স্পেনে থাকেন, সেখানে তিনি বড় হয়েছেন এবং সেখানকার ক্লাবেই কিন্তু তিনি নিয়মিত খেলেছেন। এর মাঝে কিন্তু একসময় তাকে নেরোকা এফসির হয়ে আই লিগে খেলতে দেখা গেছিল। এটা ছিল east bengal-এর প্রথম ডোমেস্টিক সাইনিং, যেটা কিন্তু জানুয়ারি সেকেন্ড ট্রান্সফার উইন্ডোতে east bengal করে ফেলেছে এবং এই ফুটবলারটি কিন্তু east bengal-এর প্র্যাকটিসে যোগ দেবেন আগামী মরশুম থেকে। অন্যদিকে ডেভিড লালরিনজুয়ালা, যাকে নিয়ে অনেক দিন ধরেই কথাবার্তা শোনা যাচ্ছে, আমি তোমাদেরকে আপডেট দিয়েছিলাম east bengal কিন্তু জানুয়ারি সেকেন্ড ট্রান্সফার উইন্ডোতে ডেভিডকে পাওয়ার জন্য একদম অল আউট গিয়েছিল, কিন্তু জানুয়ারিতে তারা ডেভিডকে সাইন করতে পারেনি। তার কারণটা হচ্ছে মোহামেডান স্পোর্টিং ম্যানেজমেন্ট ডেভিডের জন্য যে ট্রান্সফার ফিটা চেয়েছিল সেটা যদি জানুয়ারি সেকেন্ড ট্রান্সফার উইন্ডোতে দিতে হতো east bengal-কে, তাহলে কিন্তু একটা লসের মুখেই পড়তো east bengal ম্যানেজমেন্ট। তার কারণ ডেভিডের সঙ্গে মোহামেডান স্পোর্টিংয়ের জাস্ট 1 ইয়ারের কন্ট্রাক্ট রয়েছে, তো সেই জন্য জানুয়ারির পরেই কিন্তু তাকে প্রি কন্ট্রাক্টে সই করানো যাবে। তো সেইটাই কিন্তু করেছে east bengal। জানুয়ারি মাস যখন শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ জানুয়ারি সেকেন্ড ট্রান্সফার উইন্ডো যখন বন্ধ হয়ে গিয়েছে, তখনই কিন্তু east bengal ডেভিডকে প্রি কন্ট্রাক্ট পাঠিয়ে দিয়েছে এবং যেইটা শোনা যাচ্ছে ডেভিডও নাকি east bengal আসার ব্যাপারে ইন্টারেস্টেড। আজ কিন্তু Carles Cuadrat কথা থেকে এইটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেল, একজন ফুটবলার যিনি আই লিগে খেলছেন, সেইটা কিন্তু ডেভিড লালরিনজুয়ালা হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। তিনি কিন্তু east bengal-এর প্রি কন্ট্রাক্টসে অলরেডি সাইন করে দিয়েছেন। তো জানুয়ারি সেকেন্ড ট্রান্সফার উইন্ডোতে না হলেও কিন্তু আগামী জুনে যে সামার ট্রান্সফার উইন্ডো খুলবে তখন কিন্তু ডেভিডকে তোমরা east bengal-এর জার্সি গায়ে খেলতে দেখতেই পারো। তার কারণ মোহামেডান স্পোর্টিংয়ের সঙ্গে কিন্তু ডেভিডের চুক্তি রয়েছে মে মাসের 31 তারিখ পর্যন্ত। আর ফিফার রুল ওয়াইজ যখন কোনো ফুটবলার তার কন্ট্রাক্টের লাস্ট 6 মান্থসে থাকে তখন কিন্তু তিনি যে কোনো টিমের প্রি কন্ট্রাক্টসে সই করতেই পারেন। পরে যদিও সেই প্রি কন্ট্রাক্ট নাও ভ্যালিড হতে পারে, কিন্তু প্রি কন্ট্রাক্টে কিন্তু সই করানো যেতেই পারে কোনো ফুটবলারকে যে তার কন্ট্রাক্টের লাস্ট 6 মান্থসে রয়েছে। তো ডেভিড কিন্তু এই মুহূর্তে মোহামেডান স্পোর্টিংয়ের তার এক্সিস্টিং কন্ট্রাক্টের লাস্ট 6 মান্থসে রয়েছে। তো ডেভিডকে কিন্তু east bengal প্রি কন্ট্রাক্টে সই করাতেই পারে এবং সেইটা হওয়ার পসিবিলিটি কিন্তু যথেষ্ট বেশি। তো জানুয়ারিতে না হলেও কিন্তু জুনে ডেভিডের কিন্তু east bengal আসার পসিবিলিটি রয়েছে, এটুকু আমি তোমাদেরকে বলতে পারি। তো যাই হোক, চলো এই আপডেটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও, মনে করো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।